জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ত্রিগ্রহী যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। ত্রিগ্রহী যোগের ফলে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের আদৌ কি কোনো ভালো হবে নাকি বিগত সময়ের মতোই এই সময়টাও খারাপ কাটবে, কতটা এফেক্ট ফেলবে এই ত্রিগ্রহী যোগ Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের উপর, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকে ভিডিওটা অত্যন্ত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে, আগামী 29শে মার্চ শনি গোচর করছে এবং রাশি পরিবর্তন করে কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে। এমনিতেই 2025 সাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সাল, কারণ আপনাদের মধ্যে বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না আমি কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি কথাটা, যে 2025 এর যোগফল কিন্তু দাঁড়ায় 9। 9 মানেই কিন্তু হলো এটা মঙ্গলের একটা বছর। অতএব এই 2025 সাল কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যেও এই মার্চ মাস কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে কিন্তু প্রবেশ করবেন। মীন রাশিতে প্রবেশ করে কিন্তু রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবেন। শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী জুটির প্রভাব রাশিচক্রে যে 12টি রাশি আছে প্রতিটি রাশির মানুষের উপর কিন্তু পড়বে। তবে সেই প্রভাব কিন্তু যে খারাপ হবে সব ক্ষেত্রে তা কিন্তু নয়। কিছু কিছু রাশিকে কিন্তু এই প্রভাবের ফলে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। কিছু কিছু রাশি কিন্তু অত্যন্ত বেশি সাফল্যতা লাভ করবে এই প্রভাবের ফলে। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নাম রয়েছে, এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। যে পিশাচ যোগের উপর কিন্তু বিস্তারিত আলোচনা আমার আগের ভিডিওটিতে রয়েছে। এখন যেটা দেখা যাচ্ছে যে 29শে মার্চ শনিদেব গোচর করছে এবং রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে কিন্তু ইতিমধ্যেই সে 4টি গ্রহ রয়েছে, অর্থাৎ 4টি গ্রহ কিন্তু মীন রাশিতে ইতিমধ্যেই রয়েছে। এই অবস্থায় রাহুর সঙ্গে শনির সংযোগ এবং শুক্রের উপস্থিতি কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি করবে। মীন রাশিতে অনেক গ্রহের সমাগম ঘটেছে। ইতিমধ্যেই সূর্য, শুক্র এবং রাহু এই তিন গ্রহ কিন্তু মীন রাশিতে রয়েছে। 29শে মার্চ 2025 তারিখে শনিও কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে। তবে মার্চ মাসের শেষে শনি গোচরের সঙ্গে সঙ্গেই মীন রাশিতে পঞ্চগ্রহী যোগও কিন্তু তৈরি হবে।
কিন্তু শনি এবং রাহুর সংযোগ সবচেয়ে বেশি কিন্তু প্রভাব ফেলবে, যেটা আমি আপনাদের আগেই বললাম যে শনি ও রাহুর জুটি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জুটি। শনি ও রাহুর জুটিকে কিন্তু বিনাশকারী জুটিও বলা হয়, আবার পিশাচ যোগও বলা হয়। সেই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে শনি এবং রাহুর সংযোগ। মীন রাশিতে শনি ও রাহুর সংযোগ হবে। এছাড়াও সম্পদ ও সমৃদ্ধির দাতা শুক্রও কিন্তু সঙ্গে থাকবে। শনি, রাহু এবং শুক্রের সংযোগে গঠিত ত্রিগ্রহী যোগ, এর ফলে কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত বেশি সফলতা পাবেন। এই রাশির বা লগ্নের ব্যক্তিরা কিন্তু প্রচুর আর্থিক লাভও পাবেন এই সময়ে। এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু দুর্দান্ত সাফল্য যেমন পাবেন, সেরকমই সম্মান ও প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভ সময় চলবে এই ত্রিগ্রহী যোগের ফলে। আপনি যদি সুশৃঙ্খল থাকেন এবং আপনার কাজ ভালোভাবে করেন, তাহলে কিন্তু আপনি আপনার কর্মজীবনে একটি ভালো অবস্থান এই সময় অর্জন করতে পারবেন। যদি এটা না ঘটে তবে পরিস্থিতি কিন্তু কঠিন হতে দেখা যাবে। অর্থাৎ এই সময় কিন্তু অবশ্যই আমি বলবো যে সুশৃঙ্খলটা থাকবেন। এই সময় কিন্তু অন্যের কাজে মাথা গলাতে যাবেন না, নিজের কাজ করুন, ভালো মতো নিজের কাজে মন দিন, তাহলে কিন্তু আপনি এই সময় একটা ভালো অবস্থান নিজে তৈরি করতে পারবেন। এই সময় কিন্তু আপনার স্যালারি ইনক্রিমেন্ট এবং আপনার কিন্তু পদোন্নতিও হতে দেখা যাবে, কিন্তু সেটাকে আপনার গাফিলতি করে অন্যের কাজে মাথা গলালে কিন্তু চলবে না। নিজের কাজ নিয়ে থাকুন, নিজের কাজে মন দিন, নিজের কাজটা ভালোভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করুন, তাহলে কিন্তু এগুলো আপনি দেখতে পাবেন এই স্যালারি ইনক্রিমেন্ট বা পদোন্নতিটা। যদি অন্যের কাজে মাথা গলাতে যান, আমি কিন্তু বলবো যে এই সময় আপনার যেটা পাওয়ার কথা সেটা কিন্তু আপনার নিজের গাফিলতির জন্য ফসকে যাবে। তাই জন্য অত্যন্ত বেশি সাবধান থাকবেন এই সময় এই ব্যাপারটায়। এই সময় কিন্তু আপনি অন্যান্য কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। বহুদিন ধরে চলে আসা কোনো সমস্যা, কোনো কেস, কোর্ট কেস আমি বলবো যে সেটা মিটছিল না আপনাদের, সেই সমস্যার সমাধান পাচ্ছিলেন না আপনি, সেই সমস্যা কিন্তু এই সময় মিটে যাবে। এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য আগের থেকে অত্যন্ত ভালো থাকবে। এই সময় শরীরে যদি কোনো রোগ আপনাদের বাসা বেঁধেছিল বহুদিন ধরে, সেই রোগটা আপনি নিরাময় করার চেষ্টা করছিলেন, আপনি ডাক্তার দেখিয়েছিলেন, আপনি ওষুধও খাচ্ছিলেন নিয়মিত, তবুও কিন্তু সেই রোগটা আপনার সারছিল না, সেই রকম রোগ যদি আপনার শরীরে থেকে থাকে, আমি কিন্তু বলবো সেই রোগ এই সময় সেরে যাবে। সেই দীর্ঘ সমস্যার কিন্তু আপনি এই সময় সমাধান পেয়ে যাবেন। এই সময় কিন্তু আপনি পৈতৃক সম্পত্তি থেকে অত্যন্ত বেশি লাভবান হবেন। এই সময় পারিবারিক সম্পর্ক আগের থেকে অত্যন্ত বেশি ভালো কাটবে। এই সময় পরিবারে যদি কোনো ঝগড়া ঝামেলা চলছিল সেটাও কিন্তু মিটে যাবে। এই সময় কিন্তু ব্যবসায় প্রচণ্ড পরিমাণে উন্নতি করবে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা।
এই সময় ব্যবসায় আপনি যে কোনো বড় কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে পারেন। ব্যবসার জন্য এই সময় ধার বা লোনও কিন্তু করতে পারেন। নতুন করে যদি আমি বলবো যে ব্যবসা শুরু করতে চাইছেন Mithun rashi বা লগ্নের জাতক জাতিকারা, বহুদিন ধরে ভাবছিলেন শুরু করবেন বলে, কিন্তু শুরু করে উঠতে পারছিলেন না কোনো কারণের জন্য। এবার ভাবছেন যে এই সময় ব্যবসা শুরু করবেন, আমি কিন্তু বলবো যে অত্যন্ত শুভ ফল কিন্তু পাবেন যদি এই সময় ব্যবসা শুরু করেন। ব্যবসা কিন্তু আপনার আগামী দিনে অত্যন্ত বৃদ্ধি পাবে এবং ব্যবসায় কিন্তু আপনি বড় ক্লায়েন্টও দেখতে পাবেন যদি এই সময় ব্যবসা শুরু করেন। এই সময় কোনো দোকান ভাড়া নিয়েছেন ব্যবসার জন্য কিংবা দোকান কিনেছেন, আমি বলবো সেটাও কিন্তু শুরু করতে পারেন। যে কোনো বড় পদক্ষেপ কিন্তু ব্যবসার ক্ষেত্রে গ্রহণ করতে পারেন এই সময় Mithun rashi বা লগ্নের জাতক জাতিকারা। এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক ভালো কাটতে দেখা যাবে। প্রেম জীবনেও কিন্তু এই সময় সম্পর্ক আরও গভীর হবে। এই সময় কিন্তু বিভিন্ন দিক থেকে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকারা উপকৃত হবেন এই ত্রিগ্রহী যোগের ফলে। এই সময় কিন্তু উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগও লক্ষ্য করা যাচ্ছে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। অতএব আমি যেমন বললাম যে বিভিন্ন দিক থেকে কিন্তু এই সময়টা ভালোই কাটবে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।